এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
JALPAIGURI জেলায় থাকা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের প্রথম সম্মেলন ও পুনর্মিলন উৎসব হল রবিবার। এদিন শহরের সমাজপাড়া স্টুডেন্ট হেলথ হোমে এই অনুষ্ঠানটির আয়োজন হয়। এর পাশাপাশি প্রাক্তনীদের সংগঠনের সভাপতি তাপস চট্টোপাধ্যায় ও টিপলু বসুর বইও প্রকাশিত হয়। পরিবেশ সুরক্ষা ও নাগরিক সমাজের শীর্ষক একটি আলোচনা সভারও আয়োজন করা হয়। পরিবেশ বাঁচিয়ে উন্নয়নের বার্তা দেন সবাই। হাজির ছিলেন ইতিহাসবিদ আনন্দ গোপাল ঘোষ, রণজিৎ কুমার মিত্র, জ্যোতিপ্রসাদ রায়, মণিদীপা নন্দী বিশ্বাস প্রমুখ। সম্পাদক ফজলুল রহমান বলেন, এর আগে কোচবিহার ও আলিপুর দুয়ারে সম্মেলন হয়েছে, জলপাইগুড়িতে এই প্রথম অনুষ্ঠান হলো।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।